That's what we.
এবারের টি-20 বিশ্বকাপের শেষ ম্যাচে নেপালকে হারিয়ে সুপার 8 নিশ্চিত করল বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শেষ দুই ওভারে দরকার ছিল 22 রান। 19 নম্বর ওভার মেইডেন দিলেন মুস্তাফিজুর রহমান, সাথে নিলেন দীপেন্দ্র সিং আইরির গুরুত্বপূর্ণ উইকেট। শেষ ওভারের প্রথম দুই বলে 2 উইকেট নিয়ে বাংলাদেশের জয় নিশ্চিত করল সাকিব আল হাসান। 106 রানের সংগ্রহ নিয়েও 21 রানে জিতল টাইগাররা। এই জয়ে গ্রুপ ডি এর দ্বিতীয় দল হিসেবে সুপার 8 নিশ্চিত করে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে ম্যাচ সেরা তানজিম হাসান সাকিব 4 ওভারে 7 রান দিয়ে নিয়েছেন 4টি উইকেট। মুস্তাফিজও তার 4 ওভার স্পেলে দিয়েছেন 7 রান, নিয়েছেন 3টে উইকেট। এদিন টস হেরে আগে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম বলেই তানজিদ হাসান তামিমের উইকেট হারায় বাংলাদেশ। পাওয়ার প্লেতে সংখ্যাটা দাঁড়ায় 4-এ। বাংলাদেশের স্কোরবোর্ডের প্রথম 6 ওভারে কেবল 31 রান। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত 5 বলে 4, লিটন দাস 12 বলে 10 এবং 7 বলে 9 রান করে আউট হয়েছেন তাওহিদ হৃদয়। পরে দলের হাল তোলার চেষ্টা করেছিলেন সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ। ইনিংসের নবম ওভারে রান আউট হন তিনি। পুরো ইনিংসে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে বাংলাদেশ। 22 বলে 17 করে আউট হন সাকিব। জাকের আলী অনিক ব্যাটিং করেছেন টেস্টের স্টাইলে, করেছেন 26 বলে মাত্র 12 রান। রিশাদ হোসেন করেন 7 বলে 13। শেষমেশ 19.3 ওভারে 106 রানে অল আউট হয় টাইগাররা। তারপরেও বাংলাদেশ জয় নিশ্চিত করে মাঠ ছেড়েছে।